এক দেশে এক অলস রাজা ছিলেন। তিনি রাজ্যের কোনো দায়িত্ব নিতেন না, শুধু খাওয়া, শুয়ে থাকা আর ঘুমানোতেই সময় কাটাতেন। তার এই নির্লিপ্ত জীবনের কারণে রাজ্যের মানুষ চরম অসন্তুষ্ট ছিল, কিন্তু রাজা এসব নিয়ে কখনো মাথা ঘামাতেন না। সময় গড়াতে লাগলো আর তার সঙ্গে সঙ্গে রাজার ওজনও বাড়তে লাগলো। এক সময় অবস্থা এমন হলো যে তিনি আর বিছানা থেকে উঠতেই পারেন না। রাজ্যের মন্ত্রীরা উদ্বিগ্ন হয়ে পড়লেন, প্রজারাও দুশ্চিন্তায়। অন্য রাজ্যের শত্রুরাও রাজার অবস্থা নিয়ে উপহাস করতে লাগলো। অবশেষে একদিন রাজা নিজের এই দুরবস্থার কথা ভেবে গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি উপলব্ধি করলেন, এভাবে চলতে থাকলে তার আর রাজার মতো বেঁচে থাকতে হবে না। তাই নিজেকে বদলাতে হবে, আবারও শক্তিশালী ও দৃঢ়চিত্ত হতে হবে, ঠিক যেমন একজন সত্যিকারের রাজার হওয়া উচিত। তাই রাজা সারা রাজ্যে ঘোষণা করলেন যে, যে তাকে আগের মতো সুস্থ ও ফিট করে তুলতে পারবে তাকে মূল্যবান পুরস্কার দেয়া হবে। এই খবর ছড়িয়ে পড়তেই রাজ্যের নাম করা কবিরাজ ও চিকিৎসকরা রাজবাড়িতে ভিড় জমালো। তারা রাজাকে নানা রকম ওষুধ দিল, নানা রকম পদ্ধতি প্রয়োগ করল, কিন্তু কোনো কিছুই কাজে এলো না। বরং ওষুধ খেয়ে রাজার ওজন আরও বেড়ে গেল। অনেকে পরামর্শ দিল, যদি রাজা নিয়মিত হাঁটাচলা করেন তবে ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু একটাই সমস্যা, রাজা বিছানা থেকে নড়তেই পারছিলেন না। রাজা শুধু এই আশায় ছিলেন যে কেউ তাকে একটি ওষুধ দিবে, যে ওষুধ খেলে ম্যাজিকের মতো তিনি ঠিক হয়ে যাবেন। কিন্তু সময় কেটে যেতে লাগলো, রাজা আর সুস্থ হচ্ছিলেন না। একদিন রাজ্যে এক জ্ঞানী বৃদ্ধ এলেন। তিনি রাজ্যের অবস্থা শুনে রাজার সৈন্যদেরকে ডেকে বললেন, আমার কাছে এক বিশেষ ওষুধ আছে, যা খেলে রাজা আগের মতো সুস্থ, সবল ও ফিট হয়ে যাবেন। তবে একটা শর্ত আছে, রাজাকে নিজ পায়ে হেঁটে আমার কাছে আসতে হবে। আমি রাজদরবারে যাব না। আর এই ওষুধ কেবল তখনই কাজ করবে যখন আমি নিজ হাতে রাজাকে খাওয়াবো। সৈন্যরা দ্রুত এই কথা রাজাকে জানালো। রাজা শুনে উচ্ছ্বাসিত হয়ে বললেন, তাহলে দেরি কেন, তাড়াতাড়ি সেই মুরব্বীকে আমাদের দরবারে নিয়ে এসো। কিন্তু সৈন্যরা জানালো, জ্ঞানী বৃদ্ধ দরবারে আসবেন না, বরং রাজাকেই তার কাছে যেতে হবে, আর সেটাও পায়ে হেঁটে। এ কথা শুনে রাজা হতবাক হয়ে গেলেন। এ কেমন শর্ত, এটা কি ধরনের মজা, আমি তো চলতেই পারি না, হাঁটবো কিভাবে? রাজা দিশেহারা হয়ে পড়লেন। তখন এক মন্ত্রী সামনে এগিয়ে এসে বলল, রাজামশাই, তাই আপনার শেষ সুযোগ, আপনাকে উঠতেই হবে। আপনি পারলে পুরো রাজ্য রক্ষা পাবে, একবার চেষ্টা করে দেখুন।
মহারাজ কয়েকদিন ধরে চেষ্টার পরে অবশেষে বিছানা থেকে উঠতে সক্ষম হলেন। ধীরে ধীরে সৈন্যদের সাহায্যে তিনি হাঁটা শুরু করলেন। অনেক কষ্টে হাঁটতে হাঁটতে রাজা সেই জ্ঞানী বৃদ্ধের বাড়িতে পৌঁছালেন। কিন্তু সেখানে গিয়ে দেখলেন বৃদ্ধ বাসায় নেই। রাজা হতভম্ব হয়ে গেলেন, এ কেমন কথা, আমি এত কষ্ট করে এখানে এলাম আর তিনিই নেই। সৈন্যরা জানালো, ওষুধ খেতে হলে তাকে আগামীকাল আবার আসতে হবে, কারণ বৃদ্ধ নিজ হাতে ওষুধ খাওয়াবেন। এ কথা শুনে রাজার ভীষণ রাগ হলো। এমন সময় রাগে গজগজ করতে করতে তিনি কিছু বলার জন্য মুখ খুললেন, কিন্তু হঠাৎই থেমে গেলেন। শান্ত হয়ে মনে মনে ভাবলেন, ঠিক আছে, কাল আবার আসব। পরদিন মহারাজ আবার পায়ে হেঁটে সেই জ্ঞানী বৃদ্ধের বাড়িতে পৌঁছালেন। এবার সেই জ্ঞানী বৃদ্ধ রাজাকে দেখে হাসলেন এবং তিনি রাজামশাইকে একটি ওষুধের বোতল দিলেন এবং তিনি কিছু মন্ত্র পড়ে রাজাকে ওষুধ খাওয়ালেন। বৃদ্ধ বললেন, এই ওষুধ শুধু একবার খেলে হবে না মহারাজ, আগামী এক মাস আপনাকে প্রতিদিন পায়ে হেঁটে এখানে আসতে হবে, আর আমি নিজ হাতে আপনাকে এই ওষুধ খাওয়াবো, তবেই আপনি সুস্থ হয়ে উঠবেন। এক মাসের কথা শুনে রাজা রেগে গেলেন, কিন্তু কি করবেন, তার নিজের এবং রাজ্যের ভালোর কথা চিন্তা করে তিনি কোনো আপত্তি করলেন না। এভাবে প্রতিদিন নিয়ম করে রাজা মুরব্বীর কাছে যেতে লাগলেন এবং ওষুধ খেতে থাকলেন। এক মাস পর একদিন রাজা আয়নার সামনে দাঁড়ালেন। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি আগের মতোই ফিট হয়ে গেছেন, তার শরীরের অতিরিক্ত ওজন গায়েব হয়ে গেছে, আর তিনি একদম শক্তিশালী ও সুস্থ হয়ে উঠেছেন। রাজামশাই বিস্মিত হয়ে সেই জ্ঞানী বৃদ্ধের কাছে গেলেন এবং কৌতূহল ভরে জিজ্ঞেস করলেন, আসলে সেই ওষুধের নামটা কি যেটা খেয়ে আমার শরীরের ওজন কমে গেল? এ কেমন ওষুধ আর এটা কিভাবে তৈরি হয়? আমার রাজদরবারের চিকিৎসকদেরও এই ওষুধ বানানো শিখিয়ে দিন। জ্ঞানী বৃদ্ধ মৃদু হেসে বললেন, রাজামশাই, এটা কোনো ওষুধ নয়, এটা ছিল শুধু সাধারণ পানি যা আমি আপনাকে এক মাস ধরে খাওয়াচ্ছিলাম। এ কথা শুনে রাজা হতভম্ব হয়ে গেল। কি, তাহলে আমি কিভাবে সুস্থ হলাম? বৃদ্ধ মৃদু হেসে বললেন, রাজামশাই, আপনাকে আসলে আমার কোনো ওষুধ সুস্থ করেনি, আসল ওষুধ ছিল আপনার নিজের প্রচেষ্টা। আপনি এক মাস ধরে প্রতিদিন হাঁটছেন, শরীরচর্চা করছেন, নিয়মিত পরিশ্রম করছেন, এটাই ছিল প্রকৃত চিকিৎসা, কোনো ঔষধ নয়। আপনি নিজেই নিজের সুস্থতার কারণ হয়ে উঠেছেন।
বন্ধুরা, এই গল্পে আমরা কি দেখলাম? এই গল্পে আমরা এটা দেখলাম যে রাজা অনেক আরামে ছিল, কিন্তু তার স্বাস্থ্য অনেক বেড়ে যাচ্ছিল। তিনি তার পরিবর্তন চাচ্ছিলেন। তিনি তার আরাম আয়েশ ত্যাগ করে পরিশ্রম করেছেন, যার কারণে তার অবস্থা পরিবর্তন হয়েছে। সুতরাং আমরা যে যে অবস্থায় আছি, আমরা যদি আমাদের ভাগ্যের বা আমাদের অবস্থার পরিবর্তন চাই, তাহলে আমাদেরকেও আরামের জায়গাটা ত্যাগ করতে হবে, আমাদেরকে পরিশ্রম করতে হবে, তাহলেই আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। আশা করি তোমরা সবাই বিষয়টি বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো। পরবর্তীতে আবার কোনো একটা নতুন গল্প নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Bye bye.